আয় আয় বাবু, আয় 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 আয়। দেখেছি, যা চলে গেছে, যা। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসি দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখন মর্নিং না আফটারনুন, পুরো ডট 12টা। তো সকালে উঠলাম, 9:45টায় উঠেছি। উঠে তারপরে যা থাকে সেগুলো করলাম। মেয়ে খুব একটা ভালো করে ব্রেকফাস্ট করলো না, গুছান গাছান সবই করলাম। আর এই কুকুরটা আমাদের সামনে না একটা ভেটেরিনারি ক্লিনিক আছে, হ্যাঁ, মানে কুকুর বিড়াল এগুলো সব দেখে, বিশেষ করে কুকুরই দেখে মনে হয়। তো ওই ডক্টরখানায় মনে হয় এনেছিল। আর কুকুরটা কি করে, একটা গোল্ডেন রিট্রিভার কি করে ছাড়া পেয়ে পুরো রাস্তা ঘুরে বেড়াচ্ছে, কেউ ধরতে পারছিল না। মেয়েটা মনে হয় মালিক, এসে ডাকলো নাম ধরে, কি ব্রুনো না কি নাম বলে ডাকলো, বুঝো বুঝো বললো। তারপরে দাঁড়ালো, তবে গিয়ে কলার পরালো। কিছুতে ধরতে পারছিল না সবাই, উন্মাথের মতন পুরোই রাস্তায় ঘুরছিল। আমি তো প্রথম থেকে ক্যামেরা করতে পারলাম না, যে মেয়েকেও দেখালাম। এই হলো ব্যাপার। এই প্রথমবার, এর আগে অনেক মানে ডাক্তারখানা তো অনেক কুকুর বিড়ালই এসছে, কিন্তু এই প্রথমবার দেখলাম কোনো কুকুর ছাড়া পেয়ে গেছে, ছাড়া পেয়ে পাগলের মতন রাস্তায় ঘুরছে। ওদিকে রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আর সকাল থেকে চিপটিপ টিপটিপ বৃষ্টি পড়ছে, একটু জোরে হচ্ছে আবার আসতে হচ্ছে, পুরো রাস্তাঘাট সব ভিজে। বৃষ্টি একদম ভাল লাগে না, সব কিছু কাপড় শুকায় না, ঘরদোর স্যাঁত স্যাঁত করে, গা হাত পা স্যাঁত স্যাঁত করে, কাপড় চোপড় স্যাঁত স্যাঁত করে, একদম বাজে।
তোরা কি করছিস দুজনেরই তো ও ডাইপার পরালে অত কাপড় বেরোয় না।
জানি না কার কার ভালো লাগে বাবা, আমার তো একদম অসহ্য লাগে। আর এই যে, আরে এই দেখো, ওর মায়ের পারমিশন নিয়েছি, নিয়েই দেখাচ্ছি। এটা আমার নাতি, আমার মেয়ের ভাইজি, না ভাইপো, ভাইপো সন্তু মন্তু এসছিল, হাপুস করে দোদো খেয়ে এখানে এসছিল, কিন্তু ঘুমালো না বিচ্ছু। ওর মাকে আবার নিয়ে যেতে হচ্ছে, এক বিন্দু ঘুমালো না।
Tata tata.
দেখে নাও ওর মুখ, দেখে নাও। দেখিয়ে দিয়েছি ভাইকে, সবাইকে, ওর কাছে ভাই। এই যে দুষ্টুটা, ব্রেকফাস্ট এক মা আজকে হাত রুটি বানিয়েছে ঘরে, অর্ধেক হাত রুটি খেলো আর খেলো না। একটু গরম ভাত দিলাম তাও খেলো না, কয়েক গাল খেয়ে হয়ে গেল, এতই বদমাইশ। ঠিক আছে দেখি,
এবারে দাঁড়িয়ে
দেখো আমার মেয়ে আবার আজকে রথ বানিয়েছে, রথ, ইস্কনের রথ, জয় জগন্নাথের রথ বানিয়ে আর দাঁড়িয়ে রয়েছে, কখন আমাকে দেখাবে। দেখাতে পেরে কি খুশি, যে আসছে তাকেই দেখাচ্ছে শঙ্কু।
শুধু তোকে, আমাদেরকেও হাত ধরে টেনে নিয়ে এলো, দেখবে চলো কি বানিয়েছি,
আজকে একটু অন্যরকম হয়েছে, রোজ নিত্য নতুন হচ্ছে।
বুদ্ধি করে করে কি নতুন নতুন বানাচ্ছে।
বাজে 1:35। আজকে আমাদের হয়েছে ভাত, এটা ওই যে মেয়ের ভাত নিয়েছিলাম, খেলো না।
ও আমি খেয়ে নেবো এখন।
এতে চুনো মাছের চচ্চড়ি, এতে পটল আলু ভাজি, আর এই যে ডাল। আমি বলেছিলাম যে অনেকদিন ডাল আলু মাখা খাইনি,
ও এটা চুনো মাছের চচ্চড়িতে চামচ দিয়ে দিবি।
ডাল আলু মাখা খেতে চেয়েছিলাম, তো দেখছি বাবা চুনো মাছের চচ্চড়ি আর পটল ভাজি এনেছে।
কিরে ইয়েটা বন্ধ করবো জানলাটা?
কোন জানলাম?
এসি চালাবি?
হ্যাঁ না,
ব্যাস।
আর দরজা
সব বন্ধ করে দাও।
তোর মেয়ের।
তো এখন এটাকে খাওয়াবো, তারপর খাওয়া দাওয়া সারবো। একটু শ্যাম্পু করলাম, চুলটা কেমন হয়ে যায় আসলে এই বর্ষায় না সবকিছু স্যাঁত স্যাঁত করে, আর বৃষ্টি পড়েই যাচ্ছে। বৃষ্টি শুরু হয়ে গেছে,
হ্যাঁ দিদন দাঁড়াও দাঁড়াও দিদন দাঁড়াও দাঁড়াও
ওই 12টা থেকে শুরু হয়েছে, সেই থেকে পড়েই যাচ্ছে।
দাঁড়াও না।
ঠিক আছে, দুষ্টুটাকে খাওয়াই, অনেক কথা বলে, আওয়াজ করে।
ও দেখ আঁচল ধরে কি করছে দেখ।
6টা বাজে আর বাইরে পড়ছে বৃষ্টি, টিপ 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 পড়েই যাচ্ছে, ঝিরঝির ঝিরঝির করে পড়েই যাচ্ছে।
এসে গেছি শোনা,
দুপুরবেলা আজকে খুব সুন্দর ফ্যানের হাওয়ায় ঘুম হয়েছে, খুব সুন্দর, ভ্যাপসা গরমটা ছিল না আজকে, ভাল লাগছিল বেশ।
কি দেখাবে? এই হয়ে গেলে বলবি। এই হাতে জল তো
তো এইখানে বানাচ্ছি আজকে গোলা রুটি। সেদিনকারে ওই ইয়ে ছিল না ময়দাটা, মেয়ের জন্য মিষ্টি বানিয়েছিলাম, আজকে নোনতা বানাচ্ছি। ময়দাটা ছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই ভাবলাম একটু বানাই। এই দেখো ধ্যান করছে
দেখ খালি, দেখ খালি দেখ।
সালমান খান। মা জল ভরবে, কোলে নিচ্ছে না বলে অমনি আমাকে কোলে নিচ্ছে না, আমাকে কেউ ভালোবাসে না, আমাকে কোলে নেয় না, আমার চোখের জল মুছিয়ে দেয় না, আমাকে কেউ আপ্পা দেয় না,
চলো হাওয়াতে চলো, এবারে হাওয়াতে চলো, হয়ে গেছে চলো হাওয়াতে চলো, শোনা হয়ে গেছে। হ্যাঁ বসবো তো, ওই জন্য তো বললাম হাওয়াতে চলো। বসো বসো বসো, এবারে হাওয়াতে জল ভরে এসেছি।
এমন দুষ্টু। আর আজকে মনে হচ্ছে সারাদিন পড়েছে, সারা রাতও পড়বে, কদিন থাকবে এরম জানি না।
আমি টানবো? তুমি টানবে? আচ্ছা দুজনে মিলে টানবি, চল।
একটু বাজারে যাবার ছিল আমার, সমস্যা হয়ে যাচ্ছে।
এই তো বের করেছি, নাও কি খেলবে টানো।
ঠিক আছে ওটা ভাজি, নাহলে পুড়ে ছাই হয়ে যাবে।
আমি কি একটু
আরেকজনের খেলা দেখো, কি পচা খেলা। চেয়ার দাও, তিনটে চেয়ার নিয়ে এই পড়ে যাবি না, চেয়ারের মধ্যে এই পচা খেলা করছে।
গিট বেঁধে দাও,
বাচ্চি
এটা গিট বেঁধেছিল।
জলের মালা, জলের মালা, জলের মালা।
খালি জিদ, কি করবে আর কি খেলা। আর রোজ আজকাল একটুখানি সন্ধ্যাবেলার দিকে পড়তে বসে, আজকে পড়তে বসতে বলছি, বলছে কি আজকে পড়তে ভাল লাগছে না। রোজ একটু বসি, আজকে বলছে ভাল লাগছে না, খেলতে ব্যস্ত তো এখন। আর আমি ওর বোতলগুলোকে ধুয়ে ফুটাতে বসালাম, এই যে ফুটছে। আর এই দেখো এইভাবে বৃষ্টিটা হচ্ছে, দেখা যাচ্ছে, এই যে এইভাবেই সারাদিন ধরে হয়ে যাচ্ছে, না বাড়ছে না কমছে, এইভাবেই হয়ে যাচ্ছে। বেরোনো হলো না, একটু বাইরে যাওয়ার কথা ছিল, হলো না বেরোনো। দেখো মোবাইল থেকে কিছু ভালো জিনিসও শেখে, কিছু খারাপ জিনিস শেখে। ভালো জিনিস শিখেছে, দেখায় একটা বাচ্চাকে, মানে পুতুলের বাচ্চাকে নিয়ে যাচ্ছে, সিট বেল্ট না পরলে ওর কত রকম ক্ষতি হতে পারে, এগুলো সব দেখায়। সিট বেল্ট পরতে বলে, সে তুমি গাড়িতে যাও, সাইকেলে যাও, বা ওই ইয়েতে করে যাও, কি বলে ওটাকে, ওই বাচ্চাদের সেই গাড়িগুলো হয় না প্র্যাম টাইপের, ওগুলোতে যাও কি যাতেই যাও, সিট বেল্ট পরো। ওই জন্য ও আমাকে বলছে মা সিট বেল্ট বানিয়ে দাও, বলে ওটাকে গাড়ি বানিয়েছে, সুইচ টিপে চালাচ্ছে। আর এটা হচ্ছে ওর বাবু, বাবুটাকে সিট বেল্ট দিয়ে আমাকে বললো বেঁধে দিতে, বেঁধে গাড়ি চালাচ্ছে মাম্মি, বাবু নিয়ে সিট বেল্টে গাড়ি চালাচ্ছে। সব জায়গায় দেখে, আজকাল কার্টুন ভিডিওগুলোতেও দেখায় যে বাচ্চাদেরকে সিট বেল্ট পরিয়ে নিয়ে যাচ্ছে, ও সেটাকেই শিখে। আবার কিছু বাজে মুখে না বলেছি, মুখে দেবে না, আজে বাজে জিনিসও করে যেগুলো বারণ করা হয় আর করতে না, আবার এই কিছু ভালো জিনিসও শেখে, খেলা করছে।
চলো,
এইটার অবস্থা দেখো, কাউন্টারের ওপরে একটা বিছিয়ে দিয়েছে কি হালকা মতন ক্যাথা, আর বালিশ নিয়ে কি অত্যাচার করছে খালি দেখো, দেখ খালি ঘুমাচ্ছে,
তোর বাবাও তুললো ফটো।
এসি চলছে।
এসি চলছে,
বলছে এসি চলছে।
বালিশ নিয়ে কি সব দিয়ে চাদর নিয়ে ঘুমাচ্ছে, কোনো মানে হয়? সত্যি ঠান্ডা ঠান্ডা, এই ঘরে যেন বেশি ঠান্ডা, এইদিকে ফাঁকা তো, এদিক দিয়ে পুরো হাওয়াটা আসে, বৃষ্টি পড়ছে, দুই দুটো এই যে দুটো ফ্যান চলছে, সত্যি অতিরিক্ত ঠান্ডা এই ঘরটা।
আমরা গায়ে চাদর দিই।
রাত্রেবেলা আরো জোরে চালালে ফ্যান আরো ঠান্ডা লাগে।
দুপুরে তো এক পয়েন্ট করেছিলাম।
দেখ খালি, কোনো মানে হয়? কি পচা খেলা।
আরে আমার এটা খুলে গেছে,
বাবা গেছিল ওই ঘরে একটু আদর করতে, ব্যাস এলো সাথে,
এটা খুলে যাচ্ছে কেন?
এসে আর পচা খেলা করছে।
এটা এরকম, এটা এরকম খুলবে।
কটা বাজে?
এবার আমার গায়ে চাদর দিয়ে দাও, আমি এগুলো নিই, আর এগুলো নিই না, আর এগুলো নিয়ে চলছে না।
8:45। এগুলো ওরই জামা, ঠিক করবে বাবা।
গায়ে দিয়ে দাও না, আমি ঠান্ডা পড়ি দাও।
দেখ খালি
এগুলোতে চাদরের ভেতরে দিয়ে দিচ্ছি, কেউ দেখতে পাবে না।
ওই জামাগুলো দিলাম একটু ঠিক করবে, তাই এসে দেখছি এই অবস্থা, বলো। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, একটু পরে খাওয়াবো।
অনেকদিন পরে এসেছে আর করছে কি দেখো।
খুব দুষ্টু। তো যাই হোক, ব্লগটাকে তাহলে আজকে এখানে শেষ করে দিচ্ছি, আর কন্টিনিউ করছি না। আজকে ব্লগটা আবার একটু বড় হয়ে গেছে, মানে 10 মিনিটের উপরে হয়ে গেছে।
দাদা দাদা, আমার জামাগুলো কোথায় গেল? জামা দিয়ে আরো দিদিটা নিয়েছে
তো আজকে ব্লগটা এখানে শেষ করলাম। আজকে blog যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্টস তো হয় না, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করো, শেয়ার করো।
কোথায়? না তো বাইশের নিচে দেখো তো, আমি যদি মাথা দিয়ে
তো আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.
তাহলে দুজন।